মিডিয়ায়। ভারতীয় মিডিয়ারা বলছে Bangladesh এর ক্ষমতা দখলে নিতে পারে Bangladesh সেনাবাহিনী। এরপর আরও বলছে তাদেরকে রুখে দিতে ছাত্র জনতা সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট ঘেরাও করবে, সেনাবাহিনীর যত ক্যান্টনমেন্ট আছে সেখানে হামলা চালাবে ছাত্ররা। ভারতের এরকম বক্তব্যের পরে কিন্তু Bangladesh জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, আসলেও কি সেনাবাহিনী Bangladesh এর ক্ষমতা দখলে নিবে? সেনাপ্রধান কি এরকম লোক? আপনার কি মতামত অবশ্যই জানাতে পারেন। দর্শক, অনেকেই বলছেন সেনাপ্রধান যদি ক্ষমতা দখলে নিত তাহলে 5ই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখনই নিত। এতে বোঝা যায় সেনাপ্রধান কিছুতেই Bangladesh এর ক্ষমতা দখলে নিতে চায় না, তিনি ক্ষমতা লোভী নয়। দর্শক, আপনার কি মতামত জানাতে পারেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।